নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ৯ ফেব্রুয়ারি থেকে কিন্তু ভাগ্য ফিরতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের। কারণ শনি মঙ্গলের কৃপায় তৈরি হচ্ছে Navapancham Yog. এই Navapancham যোগে বেশ কিছু রাশির ভাগ্য উন্নতি থেকে শুরু করে আর্থিক উন্নতি এবং কেরিয়ারের উন্নতি, ওভারঅল বেশ কিছু জায়গায় উন্নতি কিন্তু হতে চলেছে। তো সেইটা আজকে আমরা আলোচনা করব বিস্তারিতভাবে, যতটা সম্ভব অবশ্যই ছোট করে। আর অবশ্যই আপনারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা একটু শুনবেন, কারণ কখন হচ্ছে, কিভাবে হচ্ছে, কোন কোন জায়গায় প্রভাব পড়ছে এই আলোচনাটা আমি শেষে করব। তার আগে আমি রাশিগুলো নিয়ে বলে নেব, তারপরে গিয়ে আমি কবে কখন রয়েছে এই Navapancham Yog সেটা আমি তখন আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে অবশ্যই যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে প্রতিটা এরকম ইম্পর্টেন্ট ভিডিও যাতে মিস না হয়ে যায়, সেই জন্য কিন্তু আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই কিন্তু লাইক করবেন যদি ভিডিওটি ভালো লাগে। ভিডিও শেষে গিয়ে চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখুন। 2025 নিয়ে বিভিন্ন ভিডিও করে ফেলেছি, সেগুলো নিশ্চয়ই দেখবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিন। আর অবশ্যই যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কিছু বলার থাকে, কিছু জানার থাকে, আপনি কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে কিছু যদি বলার থাকে নিশ্চয়ই বলে যাবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, যে ৯ ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে Navapancham Yog. এই যোগ কিন্তু বেশ কিছু রাশির জাতক জাতিকাদের ভালো, মানে দারুণ ভালো নিয়ে যাবে, কারণ শনি যেখানে আছে সেখানে তো ভালো হবেই। আর অবশ্যই শনি মানেই যে সবসময় খারাপ তা কিন্তু না, এটা আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি। আর অবশ্যই কিন্তু আমি একটা জিনিস বলে নিই, যেটা হচ্ছে যে এই ভিডিওতে আপনার রাশিটা আলোচনা করা হলো না মানে আপনার খুব খারাপ আছে তা কিন্তু নয়। হয়তো এই গ্রহের ট্রানজিটে বা এই নবপঞ্চম যোগে আপনার কোনো এফেক্টই পড়বে না, তাই জন্য হয়তো আপনার আলোচনা হচ্ছে না, বা যেগুলো আছে সেগুলো খুবই মিনিমাল, তেমন কিছু নেই। খারাপ হলে আমি নিশ্চয়ই আলোচনা করতাম। তো যাই হোক, চলুন শুরু করা যাক আজকে আমাদের যে মূল তিনটে বিষয়, মূল তিনটে রাশি নিয়ে আমি আলোচনা করব, সেইটা যেখানে কোন কোন রাশির উন্নতি হতে চলেছে।
কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে বলছে কিন্তু মঙ্গল হলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ নবগ্রহের মধ্যে। জ্যোতিষী গণনা বলছে যে জাতক জাতিকাদের কর্মের নিরিখে ফল দেন shanidev, যেটা আমি বললাম, এর আগেও বহুবার আমি বলেছি। আর আত্মবিশ্বাস, উদ্দীপনা, সাহসের কারক হলেন সেনাপতি মঙ্গল গ্রহ। এই দুই গ্রহের অবস্থানের পরিবর্তনে কিন্তু 12টি রাশির জাতক জাতিকাদের ওপর পড়তে আরম্ভ করে। তো সেই কারণে কিন্তু 9 ফেব্রুয়ারি থেকে শনি মঙ্গল একে অপরের নবম ও পঞ্চম ভাবে একই বিশেষ অবস্থানে কিন্তু আসতে চলেছে। তার ফলেই তৈরি হচ্ছে Navapancham Yog. তার প্রভাবে ভাগ্য কিন্তু মানে দারুণভাবে ভাগ্য উন্নতি হতে চলেছে তিনটি রাশির, একাধিক রাশির জাতক জাতিকাদের কিন্তু উন্নতি হতে চলেছে। তো আমরা সেই রাশির জাতক জাতিকারা কারা সেটা আজ আমরা জানবো এখন। কিন্তু তার আগে একটা কথা, যে আপনার ভাগ্য উন্নতি আছে, প্রতিটা দিন আমি তো কিছু না কিছু সবার ভাগ্য উন্নতির কথা বলি, বা ভালো কিছু বলি বা খারাপ কিছু বলি বা সাবধান হতে বলি, কিন্তু এই যে ভাগ্য উন্নতি আমি আছে বলছি, যে আপনার ধনলাভ আছে, আপনার আর্থিক লাভ হবে, আপনার পড়াশুনো হবে, এই হবে সেই হবে, নানান কিছু বলি, কিন্তু তার মানে এই নয় যে আপনি যদি ঘরে বসে থাকেন আপনার সব কিছু হয়ে যাবে। আপনাকে আপনার কর্মটা কিন্তু করে যেতে হবে, সঠিক পথে সঠিক জায়গায় সুযোগটা নিতে হবে। এইগুলো হচ্ছে আপনাকে সুযোগ দেবে। সুযোগ যখন দিচ্ছে আপনাকে সেই সুযোগটাকে গ্রহণ করতে হবে। এই জন্য বলি যে আপনার কর্মটা কিন্তু আপনি করে যান, তাহলে কিন্তু ফল আপনি পাবেন। যদি আপনার কর্মটাই না হয় তাহলে আপনি ফলটা পাবেন কি করে? তো অবশ্যই তাই জন্য আমি বলবো কর্মটা করুন, তাহলে কিন্তু আপনার সমস্ত কিছু যা আপনার পাওয়া দরকার আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন। তো চলুন জেনে নেই যে তিনটি রাশি কে কে, এবং পরে আমরা জানবো যে কবে রয়েছে এই Navapancham Yog এবং কখন থেকে হবে বা ইত্যাদি আরও কিছু জানবো। তো প্রথম আমি যে রাশির জন্য বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই নবপঞ্চম যোগের প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকারা নানান দিক থেকে লাভবান হবেন। মানে দারুণভাবে ধনলাভের একটা যোগ সৃষ্টি হচ্ছে 9 তারিখ থেকে। আগামী বেশ কয়েকটা সপ্তাহ কিন্তু এর একটা এফেক্ট থাকবে, যার ফলে কিন্তু আপনাদের মান সম্মান ইত্যাদি বাড়বে। আপনার ভাগ্যে কিন্তু দারুণ মুনাফা আছে, হতে চলেছে। শুধু যে অর্থের দিক থেকে মুনাফা তা নয়, আপনার হয়তো মান সম্মান বৃদ্ধি পাবে, আপনার সমাজে প্রতিপত্তি, আপনার সমাজে একটা জায়গা তৈরি হবে, মানুষ হিসাবে আপনাকে একটা অন্য উঁচু স্থানে বসাবে মানুষ। এমনও বিশেষত রাজনৈতিক ব্যক্তি আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো, এবং যারা ব্যবসায়ী মানুষ তাদের জন্য কিন্তু এই 9 তারিখ থেকে যে যোগটা সৃষ্টি হচ্ছে তা কিন্তু আপনাদের জন্য ভালো। অবশ্যই এখানে shanidev আছে, একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যাই করবেন না কেন আপনাকে সঠিক পথে যেন সেটা ভালো কিছু হয়, খারাপ কোনো পথ যদি ধরেন তা কিন্তু হবে না। আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেক ভালো থাকবে, অনেক ভালো হবে।
এবং তার ফলে আপনাদের ধনযোগের বা ধন লাভের একটা যোগ তৈরি হচ্ছে, তা কিন্তু দারুণভাবে কাজে লাগবে। বিনা কারণে কিন্তু খরচ থেকে একটু বিরত থাকতে হবে, <clears throat> মানে বিভিন্ন কারণে আপনি ভুল খরচা করে ফেলছেন, সেইগুলো থেকে একটু বিরত থাকতে হবে, তাহলে কিন্তু আপনার নিশ্চয়ই ভালো হবে। হয়তো বেশ কিছু জিনিস আপনি ভুল করে কিনে ফেলছেন, যা কিন্তু আপনার দরকার নেই, মানে আপনি একটা আপনার মর্জি মতো একটা খেয়ালবশত আপনি কিনে ফেলছেন, তো সেইগুলোকে একটু চেক করে চললে কিন্তু আমার মনে হয় ভালো হবে। বিভিন্ন কারণে এই সময় বা এই 9 তারিখ থেকে আপনার কিন্তু আগামী কয়েকটা সপ্তাহ দারুণ খুশি আসতে চলেছে, দারুণ খুশির সময় হতে চলেছে আপনাদের জীবনে কিন্তু, বা সাংসারিক জীবন বলুন বা পারিবারিক জীবন বলুন বা আপনার মানসিক জীবন বলুন, তা কিন্তু আপনাদের খুশি থাকবে এবং ভালো থাকবে এবং নিশ্চয়ই ভালো থাকার কিছু কারণও ঘটবে, যেগুলো আস্তে আস্তে আপনি দেখতে পারবেন। আপনি শুধু আপনার কর্মর জায়গাটা ঠিক করে যান, তাহলে কিন্তু আপনি যাই করবেন না কেন সেটা যেন সঠিক পথ হয়, ভালো পথ হয় এবং সেটা যেন সেটার জন্যই কিন্তু আপনার উন্নতিটা হবে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি মীন রাশি। মীন রাশির এই Navapancham Yog কিন্তু খুবই বিশেষ প্রভাব ফেলতে পারে বা পড়তে চলেছে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের উপর। এই সময় সুখ সুবিধা বেশ বাড়বে, বেশ কিছু সুযোগ সুবিধা আসবে, যে সুবিধা কিন্তু আপনাদের বলা যায় যে জীবনের অন্যতম একটা টার্নিং পয়েন্ট হতে পারে। যেই সুযোগটা আপনাকে কাজে লাগাতে হবে, হতে পারে একটা চাকরির সুযোগ এলে সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে, হতে পারে আপনি যখন চাকরির বা পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন তখন আপনার কাছে কিছু নোটস এসে গেল, বা ধরুন আপনি যে হয়তো যারা ব্যবসা করছেন আপনি চাইছিলেন একটা লোন যদি হয় খুব ভালো হতো, তো আমি বলবো সেই সুযোগটা কিন্তু আসবে, সেই সুযোগটাকে হাতছাড়া করবেন না। এরকম নানান কিছু সুযোগ আসতে পারে, যার ফলে কিন্তু আপনাদের মানে অর্থর দিক থেকে বলুন বা কেরিয়ারের দিক থেকে বলুন দারুণ উন্নতি আসবে। কেরিয়ারে যে সমস্ত চাপ ছিল, মানে একটা কোথাও প্রেশার ছিল, কোথাও একটা বাধা সৃষ্টি হচ্ছিল, সেই সমস্ত বাধা কেটে যাবে এবং সেই সমস্ত চাপগুলো মুক্তি পাবে এবং আপনার কেরিয়ারে কিন্তু অনেক বেশি পজিটিভ ভাইব দেখা যাবে, অনেক বেশি সুবিধা সুযোগ আসবে। সেই সুযোগগুলোকে আমি বলছি বারবার সুযোগ আসছে, এই সুযোগগুলোকে কাজে লাগাতে হবে, না হলে কিন্তু কিচ্ছু হবে না আপনার। ব্যবসায় কিন্তু আপনি নিজের প্রতিদ্বন্দ্বীদের কড়া টক্কর দিতে পারেন তখনই যখন আপনি আপনার ব্যবসাটা কিন্তু আপনি সেইভাবে দাঁড় করাতে পারবেন, সেইভাবে বুদ্ধি লাগিয়ে কাজ করতে পারবেন, সেইভাবে সঠিকভাবে একটা দিক দেখাতে পারবেন আপনার ব্যবসায়, তো তখনই কিন্তু সেটা হবে, না হলে নয়। অবশ্যই কিন্তু লাভ আছে, ভালো টক্কর দিতে পারবেন আপনার যারা কম্পিটিটার আছে ব্যবসায়। জীবনে আপনার কিন্তু সুখ, আরাম ইত্যাদি এগুলো কিন্তু আসতে চলেছে, সেগুলো কিন্তু আপনার কর্মের দ্বারাই কিন্তু তা কিন্তু ফলবে। আপনার যারা পার্টনার আছে, ব্যবসায়িক পার্টনার যা বা বিভিন্ন কাজের পার্টনার যারা আছে, তারা কিন্তু যে সমস্যাগুলো চলছিল তাদের সাথে, যে একটা কোথাও একটা বোঝাপড়ার ভুল একটা ইত্যাদি নানান ভুল যেগুলো চলছিল সেগুলো কিন্তু সমাপ্তি হবে এবং সেগুলো কিন্তু কেটে গিয়ে ভালো দিন আসতে শুরু করেছে, ভালো দিন শুরু হবে। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই 9 তারিখ থেকে কিন্তু আধ্যাত্মিকের দিকে কিছুটা ঝোঁক বাড়তে পারে। নবপঞ্চম rajyog কিন্তু খুবই লাভদায়ক হতে চলেছে কুম্ভ রাশির জন্য। এই সময় ধার্মিক কাজে জোর দিয়ে অংশগ্রহণ করতে পারেন, কোনো ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে পারেন, যেখানে কিন্তু আপনার দরকার, সত্যি আপনাকে সেখানে দরকার। আপনাকে সামাজিক কাজে হয়তো আপনি কিছু জড়িয়ে পড়ছেন, সেখানে কিন্তু আপনাকে দরকার। সমাজকর্মী হিসাবে কিন্তু আপনার খুব নাম ডাক হবে যদি আপনি সমাজকর্মী হয়ে থাকেন। ভালো সম্পর্ক থাকবে মানুষের সাথে। কর্মস্থলে আপনার কিন্তু আপনার যে চাকরির জায়গা বা আপনার যে কর্মস্থল, সেখানে কিন্তু বেশ কিন্তু উন্নতির যোগ রয়েছে। কারণ মানুষ আপনার যারা কর্মস্থলে যারা সহকর্মী, তারা আপনাকে খুব ভরসা করে। সেই ভরসার জায়গা থেকে আপনার কিন্তু একটা লাভবান হওয়ার জায়গা রয়েছে। অবশ্যই সেটা সঠিক পথে সেই সব মানুষগুলোর পাশে যদি আপনি থাকেন, কারণ আপনাকে তারা ভরসা করে, তাই তাদেরকে ভরসা দেওয়ার জন্য একটু তাদের পাশে থাকুন, তাহলে কিন্তু আপনারও ভালো হবে। আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেক ভালো হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। 9 তারিখের পর থেকে যে প্রভাবটা আপনাদের পড়বে, সেই প্রভাবে কিন্তু কুম্ভ রাশির বলবো আর্থিক জায়গাটায় মানে দারুণ লাভ আসতে চলেছে। হয়তো আজকে আপনি কিছু বুঝতে পারছেন না, এই 9 তারিখে থেকে হয়তো ভাবলেন 9 তারিখ থেকে আমার সব কিছু শুরু হয়ে যাবে, তা কিন্তু নয়। সমস্ত কিছুই কর্মের উপর নির্ভর করে। shanidev এখানে আছে, আমি বারবার বলছি কিন্তু যে shanidev এর হচ্ছে কর্মের নিরিখে কিন্তু ফল দেয়। তাই আপনি আজ থেকে যে এই যে যোগটা শুরু হচ্ছে, হয়তো আগামী এক মাস পরে হয়তো আপনি তার ফল পেলেন, আপনি হয়তো বুঝতে পারবেন। একটু অন্যান্য ভিডিওগুলো দেখুন, শুনুন, তাহলে কিন্তু আরও ভালো বুঝতে পারবেন। কারণ এক্স্যাক্ট টাইম ওখানে তো অন্য কিছুতে আরেকটা ভালো আছে, অন্য কিছুতে হয়তো একটা কিছুতে সাবধান করতে বলে দিয়েছি, বা শর্টসের মধ্যেও নানান কিছু টিপস দিয়েছি যেগুলো কিন্তু আপনি জানতে পারবেন। তো যাই হোক, রোজগারের রাস্তাটা কিন্তু আগের থেকে আরও ভালো হবে, আরও বেশি পজিটিভলি আপনি কাজ করতে পারবেন। সব ইচ্ছে পূরণের সম্ভাবনা রয়েছে এই সময় ইচ্ছে পূরণ হবে। জীবন সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন এবং তার সাথে সম্পর্কের কিন্তু আরও ভালো হবে। জীবনে সুখ ও সৌভাগ্য কিন্তু বৃদ্ধি হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবার যে আমার আলোচনার বিষয়বস্তু, আমি যে লাস্ট বলেছি, যেটা আমি বলবো যে কবে কখন রয়েছে নবপঞ্চম rajyog, 9 ফেব্রুয়ারি থেকে কিন্তু শুরু হবে Navapancham Yog, যেটা কিন্তু সন্ধেবেলা 6টা 37 মিনিটে শনি ও মঙ্গল একে অপরের নবম পঞ্চম ভাবে থাকবেন, ফলে একে অপরের সঙ্গে 120 ডিগ্রি অবস্থানে থাকবেন। তার প্রভাবেই কিন্তু 12টি রাশির জীবনে নানানভাবে প্রভাব পড়বে, কারুর কম, কারুর বেশি, কারুর খুবই মিনিমাল, যেগুলো খুব একটা কিছু তেমন এফেক্ট পড়বে না। তবে কিন্তু ব্যাপক লাভ হতে পারে কিছু রাশির জাতক জাতিকাদের, যেটা আমি আলোচনা করলাম। কর্কট, মীন ও কুম্ভ রাশির জন্য কিন্তু ব্যাপকভাবে লাভবান হতে চলেছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে সমস্ত মানুষের। তো আরেকটা জিনিস আমি বলবো যে প্রতিটি রাশির কিন্তু গ্রহের অবস্থান কিন্তু সমান হয় না, তাই সেই হিসাবে কিন্তু কিছু কম বেশি হবে, কিছু মিলবে, কিছু মিলবে না। তো সেইটা কিন্তু আপনার জন্ম ছক অনুযায়ী কিন্তু পুরোটাই হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধু বান্ধব, কাছে মানুষ, পরিবার পরিজনের সাথে। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না।